আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন রুপসদী উত্তর বাজার বালুয়াকান্দি হাট। প্রতি সাপ্তাহিক একটি হাট, প্রতি বুধবারই হাটটি হয়ে থাকে। তো আপনারা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা দেখছেন ছাগল এবং ভেড়ার হাট, আর সামনে কিন্তু গরুর হাট আছে, আপনাদেরকে দেখাই। সামনে মাশাআল্লাহ অনেকগুলো ভেড়া আছে। তো দেখেন ছোট থেকে বড় অনেক হাট এখানে, মানে অনেক গরু ছাগল এখানে আসে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যেখানে দরদাম এবং কেনা বেচা চলছে। আসলে আমরা ব্রাহ্মণবাড়ির মানুষ তো ভাই, অনেক সময় জিগাই তো ডর লাগে, যদি আবার মারামারি বাইতে থাকে ভাই। সত্যি কথা ভাই, অনেক সময় মানুষ জিগাইলে এমনি আ করে চায় থাকে। অনেক সময় অনেকে কয় ভাই না নিয়ে গেলে জিগান কিনলে গায়ে, এই জিগাই তো ডর লাগে ভাই, সত্যি কথা ভাই। কারণ অনেক ভিডিও করি তো অনেক সময় অনেকে ভিডিওর মধ্যে কয়ে ফেলায় যে ভাই না নিলে হুদায় জিগাই লাভ আছে, কারণ এটা উত্তর দিয়ে দেওয়া তো মতোই নাই। কাকু ভালো আছেন নি? কাকু গ্রাম কোথায়?
না,
নই এটা ব্যস্ত আনছেন? কত দাম চাইতেছেন ভাই?
কেডা নিচ্ছে ছাগলটা?
দাম জানার জন্য বলতেছি।
আঠারো হাজার টাকা দাও।
আঠারো হাজার দাম উঠছে।
হ্যাঁ, আঠারো।
কত উঠছে? এই যে আপনারা দেখেন উনি এটা আঠারো হাজার টাকা দাম চাচ্ছে। তো ওনার কথার বলার যে ধরন, আপনারা কিছুটা আওয়াজ পেয়েছেন কিনা আমি জানি না। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। আর বাইরের কাছে দিয়ে অনেকগুলো ছাগল আছে, তো এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এগুলো ছাগলগুলো নিয়ে আসে। আমাদের এখানে পাশে নরসিংদী এবং আড়াই হাজার, ওখান থেকে অনেকে আসে এখানে ছাগল বিক্রি করার জন্য। গরু আছে সামনে, আপনাদের আজকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখেন খুব সুন্দর। আর আগে অন্যান্য সময় এখানে বসতো, আর আজকে এই পাশে চলে আসছে। এই কাকার কাকার ছাগল আমার আসলে খুব সুন্দর এটা। ভাই ভালো আছেন নি? আপনার গ্রাম কোথায়? ফরদাবাদ। কোন পাড়া? উত্তরপাড়া। আচ্ছা, এটা কি বিক্রি করতে আনছেন? কত চাইতেছেন দাম?
নিবেন নি?
কাকু একটু জানার জন্য বলতেছি।
ষোলো সাইজে ষোলো।
ষোলো। কেউ দাম টাম কইছে? কত পর্যন্ত কইছে?
মানে আমরা বারো তেরো চোদ্দ গো।
বারো তেরো চোদ্দ এরকম না? আচ্ছা, ওনাদের আমাদের গ্রামেরই ফরদাবাদ উত্তরপাড়া, তো আমি হচ্ছে মধ্যপাড়া। যে দেখেন ওনারা নিয়ে আসে এই বাল্লাকান্দি হাটে, প্রতি সাপ্তাহিক একটি হাট। তো আমরা অনেক আমাদের গ্রামের মানুষ অনেকজন অনেক সময় দেখা যায় যে দেখেন এটা ষোলো হাজার টাকা দাম চাইতেছে, এটা ছাগি। তো হচ্ছে অবস্থা। আরো দেখেন এখানে আর অনেক ছাগল আছে যেখানে দরদাম চলতেছে। শফিক সাহেব ভালো আছেন নি? হ্যাঁ, আরে ইউনুস সাহেব দি আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? ছাগল কি কিনতেছেন না বেচতেছেন?
দুইটা কিনতে আইছিলাম।
কোন দুইটা দরদাম হয়েছে? কত দিয়ে কিনছেন?
বিশ, উনিশ হাজারে আর কি। এই যে দুইটা নাকি? এই যে উনিশ হাজার, খুব সুন্দর দুইটা। নিতে আছেন কি লেগা?
আল্লাহ দিলে খাসি হয়ে গেছে খাইতে।
মাশাআল্লাহ সুন্দর, উনিশ হাজারে দুইটা কিনে নিল। হচ্ছে সাব্বিরের দুলাভাই আর সাব্বিরের আব্বা আর আম্মু আসছে সাথে। তো যাই হোক, হঠাৎ করে আসলে দেখা। তো ওনাদের বাড়ি হচ্ছে পিপড়িয়াকান্দা। তো হচ্ছে অবস্থা, আপনাদের কিন্তু ঘুরে ঘুরে দেখাই। আজকে কিন্তু মাশাআল্লাহ অনেক জমজমাট, একদম অনেক ছাগল আসছে আজকে। আজকে অন্য বারের চেয়ে অনেক জমজমাট, কারণ গত কিছুদিন আহ ওই মেঘলা যাওয়ার কারণে ছাগল গরু তেমন একটা বের করা হয় নাই। আমার যেটা ধারণা, আজকে অনেক ছাগল আসছে হাটে। যে দেখেন আজকে অনেক সুন্দর সুন্দর খাসি আসছে এখানে, ছাগল খাসি সব যেটাই হোক। এই যে দেখতে দেখতে চলে আসছে গরুর হাটে। আজকে ছোট ছোট গরু অনেক দেখা যায়। এই যে দেখেন ছাগল গরু, ছোট ছোট গরু। ও কত দাম চাইতেছে এটা? পঞ্চাশ। দেখেন এই যে এটা পঞ্চাশ হাজার চাচ্ছে। তোমার গ্রাম কোথায়? গ্রাম রুপসদী। রুপসদী মধ্যপাড়া থেকে ওনারা আসছে। এই ছাগলটা, এই গরুটাকে নিয়ে পঞ্চাশ হাজার দাম চাচ্ছে। আরো আছে, আপনাদেরকে দেখাই। এই যে আসলে মানুষজনকে যে একটু জিগামো ভাই, সাহসটা করতে পারি না সত্যি কথা যেটা। তাই যা করে একটু চেনা পরিচয় মনে হয় বা একটু আছে যারা, তাদেরকে জিজ্ঞাসা করি। ভালো আছেন? আপনাদের গ্রাম কোথায়? খাকান্দা, খাল্লা। ও, এটা বিক্রি কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, পঞ্চান্ন। এই যে দেখছেন খুব সুন্দর, আগে যেটা দেখছি ওটা থেকে একটু বড় এটা সে গাই গরু। বয়স কেমন আছে এটার? ছয় দাঁত। পঞ্চান্ন হাজার টাকা দাম যাচ্ছে, খুব সুন্দর। তো আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই রুপসদী উত্তর বাজার বালুয়াকান্দি হাটের চিত্র। প্রতি সাপ্তাহিক একটি হাট। আজকে মাশাআল্লাহ অনেক জমজমাট। আজকে গরু আসলে তেমন উঠে নাই, আজকে ছাগল এবং ভেড়া যেই পরিমাণে উঠছে, অনেক পরিমাণে উঠছে আজকে ছাগলের হাটটা, আর গরু তেমন হাট উঠে নাই। তো ভিডিওটি এই পর্যন্তই। এই যে এখানে কিছু বড় গরু আছে। তো ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।